নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের সপ্তম ভাব বা জায়া ভাব বা সেভেন্থ হাউসে বৃহস্পতি গ্রহ থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। বিগত কয়েকদিন আগে লগ্ন থেকে ষষ্ঠ ভাব পর্যন্ত আমি আলোচনা করেছি। আজ আমি আলোচনা করছি সপ্তম ভাব। এই সেভেন্থ হাউসে শুক্র বৃহস্পতি গ্রহ বসে থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব পড়ে সেটা শুনুন। সপ্তমভাবে শুভ বৃহস্পতি থাকলে সেটা বিবাহের ক্ষেত্রে খুবই শুভ। সপ্তমভাবে যদি শুভ অবস্থায় বৃহস্পতি গ্রহ বসে থাকে তাহলে বিবাহের ক্ষেত্রে খুবই শুভ। কিন্তু অশুভ অবস্থায় বৃহস্পতি থাকলে বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে অসুখী হয়। ভালো করে শুনুন, শুভ বৃহস্পতি যদি থাকে, সপ্তম ভাবে শুভ বৃহস্পতি যদি থাকে সেটা বিবাহের ক্ষেত্রে খুবই শুভ। কিন্তু অশুভ অবস্থায় যদি দেবগুরু বৃহস্পতি থাকে তাহলে দাম্পত্য জীবন এবং বিবাহিত জীবন অসুখী হয়। এই বৃহস্পতি শনি বা রবি যুক্ত হলে বিবাহ দেরিতে হয়। এই দেবগুরু বৃহস্পতির সঙ্গে যদি শনি এবং রবি যুক্ত হয় তাহলে বিবাহ দেরিতে হয়। গুণবতী বা গুণবান পার্টনার লাভ করে, গুণবান বা গুণ ব্যক্তি পার্টনার লাভ করে, গুণবতী বা গুণবান পার্টনার লাভ করে এবং এদের পার্টনার ধর্মে মতি থাকে। এই সব জাতক জাতিকাদের পার্টনার ধর্মে মতি থাকে। এই বৃহস্পতি খুব ভালো অবস্থা থাকলে, এই দেবগুরু বৃহস্পতি যদি খুব ভালো অবস্থায় থাকে তাহলে পার্টনারের আর্থিক অবস্থা খুব ভালো হয়, আর্থিক অবস্থা খুব ভালো হয়। এদের অনেক সময় একটু দেরি বয়সে বিবাহ হতে দেখা যায়। এইসব জাতক জাতিকাদের একটু বেশি বয়সে বিবাহ হতে দেখা যায় ও পার্টনারের বয়সও একটু বেশি হয় এবং পার্টনারের বয়সও একটু বেশি হয়, কারণ বৃহস্পতি বৃদ্ধ গ্রহ। দেবগুরু বৃহস্পতি হচ্ছে বৃদ্ধ গ্রহ। অনেক সময় বিবাহের পর ভাগ্যের উন্নতি হয়। এই সব জাতক জাতিকাদের বিবাহের পর ভাগ্যে উন্নতি হয়। ব্যবসা করলে ব্যবসায় উন্নতি হয়, চাকুরি করলে প্রমোশনও হয় এবং উন্নতি হয়, আর্থিক সচ্ছলতা আসে। কারণ সপ্তম ভাব থেকে আমরা পার্টনারের বিচার করি বা পার্টনারের বিচার করা হয়। ও বৃহস্পতি হলো সুখ শান্তি টাকা পয়সার কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি হলো সুখ শান্তি টাকা পয়সার কারক গ্রহ। এদের পার্টনার একটু মন খোলা বা উদারও হয়।
এই সব জাতক জাতিকাদের পার্টনার একটু মন খোলা বা উদার হয়। এই বৃহস্পতি শুক্রের সাথে সম্পর্ক স্থাপন করলে দাম্পত্য জীবনে সুখানি হয়, কারণ শুক্র বৃহস্পতি পরস্পরের পরম শত্রু। শুক্র বৃহস্পতি হ্যাঁ পরস্পরের পরম শত্রু। শুক্র গ্রহ এবং বৃহস্পতি গ্রহ পরস্পর চরম শত্রু। এদের দাম্পত্য জীবনে যদি বৃহস্পতির সঙ্গে শুক্র গ্রহ থাকে তাহলে সুখানি অবশ্যই হবে। রাহুর সাথে পীড়িত হলে, এই দেবগুরু বৃহস্পতি যদি রাহুর সঙ্গে পীড়িত হলে মানহানি হয়, মানহানি হয়। এরা বিপদে পড়লে আত্মীয় স্বজনদের কাছ থেকে সাহায্য পায়, খুব ভালো পরিচালকও হয়। এইসব জাতক জাতিকারা খুব ভালো পরিচালকও হয়, অর্থাৎ পরিচালনার দক্ষতা থাকে। এইসব জাতক জাতিকাদের পরিচালনার দক্ষতা থাকে, তুলনামূলকভাবে একটু জ্ঞানীও হয়, তুলনামূলকভাবে একটু জ্ঞানীয় হয়। যদি এই বৃহস্পতি পাপ পীড়িত, যদি এই বৃহস্পতি পাপ পীড়িত না হয় তাহলে এদের আর্থিক সচ্ছলতা খুব ভালো হয়। এদের বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে, কারণ বৃহস্পতি দত্তক রাশির অধিপতি। এদের বিপরীত লিঙ্গের প্রতি একটু আসক্ত থাকে, কারণ বৃহস্পতি গ্রহ হল দত্তক রাশির অধিপতি ও সপ্তম ভাব থেকে রতি সুখ পাওয়া যায়, সপ্তম ভাব থেকে রতি সুখ পাওয়া যায়। এদের দেখতে শুনতে তুলনামূলকভাবে ভালো হয় এবং দর্শনদারিও হয়, কারণ সপ্তম ভাব থেকে বৃহস্পতি লগ্নে তার পূর্ণ দৃষ্টি দেয়। সপ্তম ভাব থেকে বৃহস্পতি লগ্নে তার পূর্ণ দৃষ্টি দেয়। এরা পরিবারে নিজেদের শ্রেষ্ঠত্ব পছন্দ করে, এটা মাথায় রাখবেন। এদের চোখ দুটি খুব আকর্ষণীয় হয়। যদি এদের কোনো শত্রু থাকে, এই সব জাতক জাতিকার যদি কোনো শত্রু থাকে, তাহলে সেই শত্রু এদের সুন্দর ব্যবহারের জন্য বা মেলামেশার পর এদের বন্ধুতে পরিণত হয়। শুধু তাই নয়, অনেক সময় সেই শত্রু থেকে লাভও হয়।
সেই শত্রু থেকে লাভ হয়, আবার উন্নতির কারণও হতে পারে। পার্টনারশিপ ব্যবসা এদের খুব ভালো হয়। এইসব জাতক জাতিকাদের পার্টনারশিপ ব্যবসা খুব ভালো হয়, কারণ সপ্তম ভাব হলো ব্যবসার কারক ভাব ও পার্টনারও বিচার করা হয় এবং বৃহস্পতি সততার কারক ও নৈসর্গিক শুভ গ্রহ, এটা মাথায় রাখবেন। তাই পার্টনারের সাথে সম্পর্ক অনেক সৎ হয়। অশুভ বুধের সাথে এই বৃহস্পতি সম্পর্ক হলে, অশুভ বুধের সঙ্গে এই বৃহস্পতির সম্পর্ক হলে ব্যবসা, দলিল, খাতাপত্র, হিসাবপত্র ইত্যাদি গরমিল দেখা দিতে পারে। যারা বিজনেস করেন বা ব্যবসা করেন তাদের কাগজপত্র, ব্যবসা দলিল, খাতাপত্র, হিসাবপত্র ইত্যাদি গরমিল দেখা দিতে পারে, কারণ বুধ হলো এইগুলির কারক এবং বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক শত্রু। দেবগুরু বৃহস্পতির সঙ্গে হ্যাঁ বালক গ্রহ বুধের সম্পর্ক হচ্ছে শত্রু, মনে রাখতে হবে। এই বৃহস্পতি যদি পাপদৃষ্ট, পাপ পীড়িত, পাপ মধ্যগত, শত্রু, গৃহগত, দুস্থানগত বা দুস্থানপতি হয়, বাধস্থানে থাকে বা বাধকপতি হয়, নিচস্থ বা নাশস্থ হয়, অশুভ অ্যাসপেক্টে থাকে, ষোড়শ বর্গে বল কম পায়, তখন এদের শুভত্বটা অনেকটাই কমে যাবে। তখন এদের শুভত্বটা অনেকটাই, শুভত্বের পার্সেন্টেজ কমে যাবে। আবার কিছু কিছু ক্ষেত্রে খুব অশুভ হলে উল্টো ফলও দিতে পারে। অর্থাৎ উপরিউক্ত ফলগুলি কতটা কার্যকর হবে সেটা বৃহস্পতির শুভত্ব অশুভত্বের উপরে নির্ভর করছে। আজকে এই পর্যন্ত আপনাদের আলোচনা করলাম। সপ্তম ভাবে অর্থাৎ সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি থাকলে জাতক জাতিকাদের কি প্রভাব হয়। আগামী দিনে অষ্টম ভাব নিয়ে আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।